গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। আর আজকে হচ্ছে আমি হচ্ছে মানে কি বলবো, যাচ্ছি হচ্ছে একটা ট্রিপ নিতে। আর প্যাসেঞ্জার ম্যাচ চ্যাট করছে, চ্যাটে মানে ওনার ফ্ল্যাটের নাম্বারটা দিয়ে দিচ্ছে, রিপ্লাই দিয়ে দিই। তো ব্যাপারটা যেটা হচ্ছে আজকের হচ্ছে আমি যাচ্ছি হচ্ছে এতে ইডেন টলি লেক সাইড থেকে পিক আপ করতে। ওয়েট করেছিলাম একটা ডাক্তারবাবুর জন্য যে বেহালা দিকে বেরোতে পারলে ভালো ব্যবসা হয়, কারণ হচ্ছে এখান থেকে বেহালা গেলে প্রায় 300 টাকার মতন রোজগার হয়ে যায়। তারপর হচ্ছে ওখান থেকে ভাই আরও 400-500 টাকা ইজিলি রোজগার হয়ে যায়, মানে 1000 টাকা কামানো কোনো ব্যাপার না বেহালার দিকে যদি যেতে পারতাম। তো অনেক অপেক্ষা করার পরে ভাই বেহালার ট্রিপটা পেলাম না আজকে। হয়তো শনিবার ডাক্তারবাবু ছুটি, হয়তো আজকে 9:40 বাজে এখন, অন্যদিন 9:30টায় বেরোয়। আজকে 10 মিনিট লেট হয়ে গেছে। 10 মিনিট লেট হওয়ার পরেও আমি অ্যাকচুয়ালি বেরিয়ে পড়লাম। আর উবেরে কেউ গাড়ি চালিও না, হ্যাঁ উবেরে কেউ গাড়ি চালিও না। উবেরে যা ভাই অ্যামাউন্ট দিচ্ছে, অ্যামাউন্ট দেখে ভাই মাথা খারাপ হয়ে যাচ্ছে। খালি উবেরে প্যাসেঞ্জার নেবে, যেমন এই দেখো উবের ইউজার কল করেছে, দেখো ঠিক আছে, উবের ইউজার কল করেছে, জাস্ট ইউজারকে অ্যাকসেপ্ট করবে, অ্যাকসেপ্ট করে কথা বলার দরকার নেই। কেন কথা বললে না মানুষ মনে করে যে আমরা বিশাল প্রফিটে আছি। মানে ধরো কোনো প্যাসেঞ্জারকে তুমি যদি বলো না যে দাদা আপনি অফলাইন যাবেন, প্যাসেঞ্জারটা না তখনই চিন্তা করে আরে ভাই অফলাইন যাওয়ার কথা বলছি, শালা নিজে লাভ করবে খালি, আমরা কোম্পানি থেকে গাড়ি বুক করেছি আমরা যাবো না অফলাইন। তো এইটা সবসময় শুনে থাকবে। তুমি যদি পার ডে যদি মানে কি বলবো 1% মানুষ আছে যারা বোঝে, একবার বলবো অফলাইন, ও বলবে দাদা আপনি চলে আসুন আপনাকে আমি দিয়ে দেবো, যা দেখিয়েছে আপনাকে দেখিয়ে দেবো, সবার আগে কত টাকা দেখিয়েছে আপনাকে দিয়ে দেবো, সেটা 1-2% মানুষ। আর বাদ বাকি 98% মানুষ কিরম জানো, এমন অ্যাটিটিউড করে যেন মনে হচ্ছে উবেরের টাকা আমরা চুরি করছি, আমাদের টাকা যে উবের চুরি করছে সেটা জানে না। তাই জন্য উবের প্যাসেঞ্জারদেরকে শাস্তি দেওয়ার জন্য যেটা করতে হবে, প্যাসেঞ্জারকে অ্যাকসেপ্ট করো, অ্যাকসেপ্ট করে যেই কল ঢুকবে কল ব্লক লিস্টে ফেলে দেবে। বুঝতে পারছো কি বলছি? কল ঢুকবে, কল ব্লক লিস্টে ফেলে দেবে। এই দেখো এখন উবেরে কল ঢুকেছে, আর এই আমি মারলাম ব্লক লিস্টে ফেলে দিলাম। তাহলে কি হবে, এই প্যাসেঞ্জারটা কল করতে পারবে না, ও বাধ্যতামূলক ও নিজে ক্যান্সেল করবে, হ্যারাসমেন্ট করবে এক কথায়। তো আমি চলে এসেছি ইডেন টলি লেক সাইডে, এখান থেকে প্যাসেঞ্জারকে নিয়ে যাব ওই রবীন্দ্র সরোবরের কাছে, 5 কিলোমিটার রাস্তা, 210 টাকা। তো চলো এই প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, তারপর উবের সম্বন্ধে আরো অনেক কিছু বলবো তোমাদের। বলে না কিছু জিনিস কপালে থাকে, হ্যাঁ কিছু জিনিস কপালে থাকে। আর কপালের গল্প তো তোমাদের বলবো, কপালের সুন্দর গল্প আছে আমার। আমার কপালটা মানে সেই লেভেলেরই চলছে এখন কদিন, সব অপরালার দয়া, ঠিক আছে। তো কপাল ভাই সেই লেভেলেরই চলছে, কিন্তু সামনে রাইট টার্নটা খুলে গেছে, এই রাইট টার্নটা যদি বন্ধ হয়ে যায় ভাই পুরো গল্প শেষ হয়ে যাবে, অনেকক্ষণ আটকে যাবো। ও মাই গড, পার হয়ে গেছি, পার হয়ে গেছি, পার হয়ে গেছি।
তো যাই হোক, পার হয়ে গেছি ভাই, এটা খুব খুশির খবর আমার জন্য। তো এখন হচ্ছে আমি একটা ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ, আমি একটা ট্রিপ পেয়ে গেছি। ট্রিপটা সুন্দর ট্রিপ। চাইছিলাম বিদ্যাসাগর হসপিটাল যেতে, মানে বেহালার দিকে যেতে, বিদ্যাসাগর হসপিটালের দিকে যেতে। তো বিদ্যাসাগর হসপিটালেরই ট্রিপ পেয়ে গেছে, এটাকে বলে কপাল, বুঝলে। আসার পথে বলছিলাম যে বিদ্যাসাগর হসপিটালের ট্রিপটা পেলে ভালো হতো, ওই দিক থেকে মানে আর্নিংটা হয়ে যেত ভালো। তো বলতে না বলতে বিদ্যাসাগরের ট্রিপ আমি পেয়ে গেছি। হ্যাঁ, ঠিকই শুনছো, বিদ্যাসাগর হসপিটালের ট্রিপ পেয়ে গেছি। এখান থেকে এখন বিদ্যাসাগর হসপিটাল যাবো, 190 টাকা নিয়েছি, 5 কিলোমিটার ভাড়া। তো ঠিক আছে, একটু মানুষটা কম দিয়ে সার্চ করেছিলাম, আমি বুঝলাম যে নিজে থেকে এডিট করে কমিয়েছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। কারণ এই মানুষটা যখন গাড়ি বুক করলো তখন ওনাকেও 170 টাকা 80 টাকা দেখিয়েছিল, আমি 210 টাকা করেছিলাম, 80 90 190 টাকা এনাকে দেখিয়েছিল, সেখানে এনাকে 160 টাকা দেখিয়েছে, মানে ইনি 30 টাকা কমিয়ে দিয়েছে। তো আমি 30 টাকা আবার বাড়িয়ে দিচ্ছি। তো অ্যাভারেজ মানে ইনড্রাইভে ফেয়ারেই যাচ্ছি, কোনো অসুবিধা নেই। খারাপ ভাড়া পাইনি বলতে পারো, ঠিক আছে, ভালোই ভাড়া পেয়েছি, খারাপ পাইনি। তো এই প্যাসেঞ্জারটাকে নিয়ে আমি যাব হচ্ছে বিদ্যাসাগর জেনারেল হসপিটাল, যেটা আমার পছন্দের জায়গা। আর এখন হেস্টিংসের ভাড়া ঢুকছে, হেস্টিংসে তো জীবনে যাবো না। এবার হচ্ছে যাত্রী সাথীটাকে বন্ধ করে দিই। আর উবেরের প্যাসেঞ্জারকে তো ভাই সেই লেভেলেরই ভাই দিচ্ছি। উবেরের প্যাসেঞ্জারদেরকে কি করবে বারবার করে বলছি তোমাদের সবাইকে, কথা বলার দরকার নেই ওদের সাথে, ঠিক আছে। কথা বললে না ওরা নিজেদেরকে হাইফাই মনে করে। উবের বুক করেছে মানে কি বলতো, সে কি বলবো, উবের বুক করেছে মানে উবের কোম্পানির অনারই হচ্ছে উনি, মানে যিনি বুক করেছেন। যখনই অফলাইনে কথা বলবে এমন অ্যাটিটিউড করবে যেন আমরা চোর আর ওনারা ভদ্রলোক, ঠিক আছে। তার থেকে ভালো উবের প্যাসেঞ্জারদেরকে পানিশমেন্ট দাও, ওরা নিজে থেকে শিফট করে যাবে। তোমাকে মুখ দিয়ে বলতে লাগবে না যে শিফট করুন ইন ড্রাইভে, শিফট করুন ইন ড্রাইভে, এটা বলতে লাগবে না, ওরা নিজে থেকে শিফট করে যাবে। প্যাসেঞ্জারকে অ্যাকসেপ্ট করো, তারপরে ইন ড্রাইভে ট্রিপ নিয়ে বেরিয়ে যাও, ঠিক আছে। তারপর প্যাসেঞ্জার ফোন করবে, ফোন হ্যাং আপ করো, ব্ল্যাক লিস্টে ফেলে দাও। তো এরকমভাবে উবেরে যত নাম্বার থাকবে সব ব্ল্যাক লিস্টে ফেলে যাবে, প্যাসেঞ্জার কল করে করে পাবে না, হ্যারাসমেন্ট হয়ে যাবে পুরো, তারপর নিজেই আনইনস্টল করে দেবে, বুঝতে পারছো? এটা হচ্ছে নেক্সট প্ল্যান। তো এই নিয়ে একটা খুব তাড়াতাড়ি আমি ভিডিও আনছি, যেটা তোমরা দেখলে তোমাদের ভালো লাগবে এবং তোমরা বুঝতে পারবে কি করে উবের আমাদেরকে লুটছে। আমি এখন মানে বিদ্যাসাগরের পেছনটাতে আছি। হ্যাঁ, বিদ্যাসাগরের পেছনটাতে আছি। আগের দিন তোমাদের বলেছিলাম, আমি নিশ্চয়ই শুনেছিলে যে 5 কিলোমিটারে ভাড়া পেয়েছিলাম 300 টাকা, আর আজকে 5 কিলোমিটারে ফের ভাড়া পেয়েছি, 5 না আজকে 6 কিলোমিটারে ভাড়া পেয়েছি 310 টাকা, মানে 5ই বলতে পারো আর কি, বুঝতে পারছো কি বলছি? 6 কিলোমিটারে ভাড়া পাই 310 টাকা। তো এরকম ঠিক মানে বুঝে শুনেই আসে আর কি ভাড়াগুলো, সবসময় এরকম ভাড়া পাওয়া যায় না। আজকে এলো আমার জন্য, আমি বললাম ঠিক আছে চলো নিয়ে নিই ভাড়াটা, 310 টাকা ভাড়া। মানে অ্যাকচুয়ালি না আমি ট্রাই করে দেখলাম, মানে যেই মানুষটি আর কি 6 কিলোমিটারে 200 টাকা ভাড়া না, ঠিক আছে, সেখানে হচ্ছে 300 টাকা ভাড়া দিচ্ছে।
আর অফিস টাইমে 6 কিলোমিটারে 230 টাকা ভ্যারি করে, মানে 230 থেকে 50 টাকার মধ্যে ভ্যারি করে। তো 250 টাকা এনাফ, উনি দেখি 260 টাকা দিয়ে রেখেছে। আমি বলি চলো তাহলে 310 মেরে দেখি, মানে কন্টিনিউ বাড়িয়ে যাচ্ছে আর কি। আমি মানে হাইয়েস্ট 300 দেখাচ্ছিল, 300-তে ক্লিক করেছি, তারপর দেখি ওটা 310 হয়ে গেছে। 310-এর রিকোয়েস্টও চলে গেছে, প্যাসেঞ্জার অ্যাকসেপ্টও করে নিয়েছে। আর শুধু তাই নয়, মানে প্যাসেঞ্জার যেখানে দাঁড়িয়ে আছে সেখান থেকে আমি প্যাসেঞ্জারকে পিক আপ করবো, পিক আপ করে নিয়ে যাবো কোথায়? CMRI hospital. তারপরেই তো মারা যাবো আমি অ্যাকচুয়ালি ওখানে গিয়েই, কিন্তু আমি মারা যেতে চাই না, তাও দেখতে চাই যে কি করা যায় আজকে দিনটা। কারণ আজকে বাইরের ওয়েদারটা খুবই সুন্দর, অসাধারণ। এই ওয়েদারটা আমার জন্যই বানানো হয়েছে, বিশেষ করে বৃষ্টি পড়ছে চারিদিকে, তো বৃষ্টিতে একটু ইনকামটা বেশিই করা যায় খুব সহজে। তো ওখানে গিয়ে দেখতে হবে যে কতক্ষণে ট্রিপ পাই, এটা হচ্ছে একটা বিশাল বড় ব্যাপার। আর প্যাসেঞ্জারের লোকেশনে চলে এসেছি, একবার টুক করে প্যাসেঞ্জারকে ফোন করে দিই। GoPro stop recording. যেমনটা তোমাদের বলেছিলাম, মানে আমি যাচ্ছি CMRI। CMRI লোকেশনটা ছিল 5 কিলোমিটার, কিন্তু আমি জানতাম যে 6 কিলোমিটার হবে, তো এক্সাক্ট 6 কিলোমিটার হয়েছে। তারপর আমি ওখান থেকে ফের গাড়ি ঘুরিয়ে ইকবালপুরের মোড়ের কাছে চলে এসেছিলাম। ইকবালপুরের মোড় থেকে বাঁদিকে নিয়ে মোটামুটি মানে টুয়ার্ডস মাঝিরহাটের দিকে গাড়িটা করে রেখেছিলাম। আমি জানতাম এদিক থেকে ট্রিপ পেয়ে যাবো। আর সত্যি কথা বলতে এর আগে একটা ভালো ট্রিপ পেয়েছিলাম, যেখানে 5 কিলোমিটার 200 টাকা পেতাম। তবে এখনো খুব একটা খারাপ ট্রিপ পেইনি, এখন একটা 8 কিলোমিটারের ট্রিপ পেয়েছি, 3 8 24, মানে 240 টাকা ভাড়া পেয়েছি। তাও যাত্রী সাথীতে নন এসি 30 টাকা কিলোমিটার পেয়ে গেছি, বুঝতে পারছো? এটা কপাল বলে। তো যাই হোক, নন এসি 30 টাকা কিলোমিটার পেয়ে গেছে, এটা ভীষণ বড় কপাল একটা। আর পেয়ে গেছি তো পেয়ে গেছি ভাই, 500-600 মিটারের মধ্যেই প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এই যে মমিনপুরে যে পেট্রোল পাম্পটা আছে, পেট্রোল পাম্পের পাশে যে ফ্ল্যাটটা আছে আর কলেজ আছে, কলেজ থেকেই বুকিংটা ঢুকেছে। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, পিক আপ করে নেওয়ার পরে নেক্সট ট্রিপ আবার কথা হবে তোমাদের সাথে। আর এই ট্রিপটাতে আমি টালিগঞ্জের দিকে যাচ্ছি, হ্যাঁ টালিগঞ্জের দিকে যাচ্ছি। তো ওখানে গিয়ে না নন এসি ট্রিপটাকে ডিসেবল করে দেবো, কারণ বাইরে বৃষ্টি পড়ছে। অ্যাকচুয়ালি এতক্ষণ ধরে ডিসেবল ছিল নন এসি ট্রিপ, এই সবে ইনেবল করেছি, আবার এক্ষুনি ডিসেবল করে দেবো। কারণ আমি অ্যাকচুয়ালি এখান থেকে আমাকে বেরোতে হতো, যে কোনো প্রকারে এখান থেকে আমাকে বেরোতে হতো। তো তাই জন্য ভাবলাম যে যে কোনো একটা ট্রিপ নিয়ে এই এরিয়া থেকে বেরোতে হবে, নয় পুরোপুরি ফেসে যাবো। তো তাই করলাম, যে কোনো প্রকারে একটা ট্রিপ নিয়ে বেরিয়ে গেলাম, আর নয়তো পুরোপুরি ফেসে যেতাম। তাই ভাবলাম চলো এই ট্রিপটা নিয়ে বেরিয়ে যাই, এরপরে হচ্ছে নেক্সট ট্রিপ যখন নেবো তখন ভাই এসি ট্রিপই নেবো, আর স্যাডেন ট্রিপ নেবো, মানে মিনি নেবো না। বুঝতে পারছো কি বলছি? মিনি নেবো না। আমি হচ্ছে একটু আগে একটা ট্রিপ করেছি, সেই ট্রিপের ডিটেলসটা তোমাদের বলিনি, কারণ আমি যেখানে প্যাসেঞ্জারকে নামিয়েছি ওখান থেকে একটা যাত্রী সাথীতে পেলাম, বেহালা যাবে, ভালো কথা, অ্যাকসেপ্ট করলাম। জাস্ট 200 মিটারের মধ্যেই ছিল, মুখ করছি ক্যান্সেল করে দিল। তারপর যেখানে ক্যান্সেল হয়েছে সেখান থেকে আবার একটা ট্রিপ ঢুকেছে যাত্রী সাথীতে, যাবে ক কিলোমিটার? 2 কিলোমিটার, ভাড়া কত? 113 টাকা। আমি বলি, বাহ, 2 কিলোমিটার 113 টাকা ভাড়া, এ তো সুপার ভাড়া। তো সেট করে নিয়ে নিলাম, 10 টাকা কোম্পানিকে দিল, 2 কিলোমিটারে পেলাম 51 টাকা করে কিলোমিটার, বুঝতে পেরেছো? তো সেই হিসেবে ভালো ভাড়া ছিল, করে নিলাম। করার পরে এখন একটা ভাড়া ঢুকেছে যাত্রী সাথীতেই, নিয়ে যাবো হচ্ছে ওই বালিগঞ্জের ম্যাডেক্স স্কোয়ারের কাছাকাছি, হ্যাঁ ম্যাডেক্স স্কোয়ারের কাছাকাছি, 40 টাকা কিলোমিটার, ঠিক আছে? বুঝতে পারছো? 40 টাকা কিলোমিটার মানে বুঝতে পারছো, সেই লেভেলেরই ভাড়া ঢুকেছে কিন্তু এটা।
কিন্তু আমি যে রাস্তাটা দিয়ে যাচ্ছি না, সেটা একটা ক্রিটিক্যাল রাস্তা, সত্যি বলছি ভাই। হ্যাঁ, 254 টাকা দেবে, 6 কিলোমিটার যাবে, বুঝতে পারছি? 6 কিলোমিটার 254 টাকা মানে 24 টাকা 40 টাকার থেকেও বেশি কিলোমিটার পাচ্ছি। তো সলিড ভাড়া পেয়ে গেছি, তাই ভাবলাম এটা করে দিই। আর এটার একটু পিক আপটা একটুখানি খুব মানে একটা ছোট্ট রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়েই আমি এক্ষুনি এলাম, তাই জন্য আমার ভয় লাগছে না যেতে, কারণ আমার গাড়ির মাপে পুরো ঠিক আছে রাস্তাটা, তার কারণে না মানে ভাবলাম ঠিক আছে চলো যাই, দেখা যাবে যা হবে। প্যাসেঞ্জার বললো তো আমি লোকেশনে দাঁড়িয়ে আছি, আপনি আসুন খালি, ব্যাস আপনি এলেই হবে। আমি বললাম ঠিক আছে আমি আসছি। তো তাই জন্য ভাবি যাই। এখন অ্যাকচুয়ালি আমার 1000 টাকা নেট দরকার, যেখানে হচ্ছে আমি লোনে দেবো, আর তারপরে মানে আর একটু কামিয়ে নেবো তেল ভরা বা আদার্স কিছুর জন্য। কিন্তু 1000 টাকা আমার এখন নেট দরকার। 1000 টাকা দেখলাম লোনে কম পড়ছে, মঙ্গলবার লোনটা মিস হয়ে গেছিলো শরীর খারাপের জন্য, তো সেই লোনের টাকাটাই আমাকে এখন দিতে হবে। তো আমি এখন হচ্ছে মানে ট্রিপ পেয়ে গেছি একটা, হ্যাঁ একটা ট্রিপ পেয়ে গেছি, নিয়ে যাবো সাউথ সিটি মল, 150 টাকা, 4 কিলোমিটার রাস্তা। তো 4 কিলোমিটার রাস্তা ভাই 150 টাকা সলিড ট্রিপ, ঠিক আছে। তো সলিড ট্রিপ আছে, যার কারণে হচ্ছে মানে প্যাসেঞ্জারটাকে নিয়ে নিচ্ছি। আর তাছাড়া না জেনেক্স ভ্যালি ভাড়া ঢুকছে ভাই 350 টাকা 400 টাকায় ঢুকছে। তো জেনেক্স ভ্যালি যে যাবে ভাই তার ওখানে জেনেক্স হয়ে যাবে পুরো একদম, ঠিক আছে। তো যাই হোক আমি ভাড়া নেবো না ভাই, আজ থেকে আমার 150 টাকা 350 টাকার ভাড়া আমি না নিয়ে 150 টাকার ভাড়া নিচ্ছি কিন্তু, বুঝতে পারছো? তো চলো বেশি কথা না বলে প্যাসেঞ্জারের কাছে যাই, নেক্সট ট্রিপে কথা হচ্ছে। এতক্ষণ ধরে যখন বসেছিলাম, ঠিক আছে, আমি এখানে ভাত খেলাম, ঠিক আছে। ভাত টাত খাওয়ার পরে ভাই কি বলবো, এখানে বসে আছি একটা ট্রিপের জন্য। ট্রিপ তো পাচ্ছি, কিন্তু ভাই 170 টাকা চাইছি। যখনই যার কাছে টাকা চাইছি 170 টাকা, মানে অ্যাকচুয়ালি একজন 3.5 কিলোমিটার যাবে, তো সেই হিসেবে ভাই আমি ভাড়া চাইছি 170 টাকা, 170 টাকা দেবে না, বুঝতে পারছো? তো তার জন্য প্রায় 5-10 মিনিট তো নষ্ট করলোই করলো। 10 মিনিট পর নিজে থেকেই 170 টাকা দিল 3.5 কিলোমিটার রাস্তায়, বুঝতে পারছি ব্যাপারটা কি বলছি? 10 মিনিট ধরে অন্য গাড়ি সার্চ করে দেখলো, কোনো গাড়ি পেলো না, তারপরে নিজেই করলো 170 টাকা। তারপরে আমি বললাম ঠিক আছে ভাই, এবারে আমার রেটে এসছে, এবার চলো আমি রিকোয়েস্টটা পাঠাই। তো ফালতু সময়টা নষ্ট করে দিল, নয় না? রেলগেট পড়ে গেছিলো, ঠিক আছে ভালো হয়েছে, রেলগেট পড়ে গেছিলো, রেলগেটটা উঠে গেল, জাস্ট গাড়িটা ইউটার্ন করলাম, রেলগেট উঠে গেল। তো আমি যাবো এখন দেশপ্রিয় পার্কের কাছাকাছি, 3.5 কিলোমিটার রাস্তা, 170 টাকা। আর প্যাসেঞ্জারকে পিক আপ করছি অলমোস্ট 550 মিটার দূর থেকে। আর তার আগে হচ্ছে আমার টয়লেট পেয়েছিল, কিন্তু টয়লেট করার জায়গা ছিল না, কোনো টয়লেট করিনি। হঠাৎ করে দেখছি টয়লেট পাচ্ছে না, ব্যাপারটা কি হলো বুঝতে পারলাম না। আবার পড়ে যাচ্ছে, নাইস, আবার ভাই রেলগেট পড়ে গেল, গল্প শেষ। প্যাসেঞ্জার দাঁড়ালে দাঁড়াবে, নয় বলো যা ফেটে যা।
দরকার ছিল 300 টাকা, হ্যাঁ দরকার ছিল 300 টাকা, মানে 3400 টাকা হতে দরকার ছিল আর 300 টাকা, কিন্তু এখন আমি একটা 250 টাকার ভাড়া পেয়েছি। তো এখানে আমি আসলাম, ভালোই হলো। তোমাদের যেমন বলেছিলাম টয়লেট পেয়েছিল, তো টয়লেট করার জায়গাও পেয়ে গেলাম, পেয়ে নিউজ টয়লেট। আর বাপরে বাপ, অম্বল হয়ে গেল, টক ঢেকুর উঠছে। আর প্যাসেঞ্জারও 100 মিটারের মধ্যে দাঁড়িয়ে আছে, প্যাসেঞ্জারকে নিয়ে যাবো ওই 7 কিলোমিটারের মতন, 7 কিলোমিটারে 250 টাকা ভাড়া নিয়েছি। তো প্যাসেঞ্জার সামনেই দাঁড়িয়ে আছে, আর প্যাসেঞ্জারকে নিয়ে যাবো গড়িয়ার দিকে, এটা গড়িয়ার দিকে নিয়ে যাবো। তার মানে এই প্যাসেঞ্জারটাকে নামানোর পর আমি আর গুনে গুনে দুখানা ট্রিপ করবো, করে বাড়ি চলে যাবো। মোটামুটি এই প্যাসেঞ্জারকে নামালে আমার 50 টাকা লাগবে, তো 50 টাকা দুটো ট্রিপের মধ্যে 50 টাকা কেন, 400 টাকা হতে পারে, 500 টাকাও ইনকাম হতে পারে। দুখানা ট্রিপ না করলে বোঝা যাবে না, ঠিক আছে? তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে আবার কথা হলো তোমাদের সাথে। এক্ষুনি আমার গাড়ি ব্লাস্ট হয়ে যাচ্ছিল, হ্যাঁ ব্লাস্ট হয়ে যাচ্ছিল, এত বাজে ভাই রাস্তার অবস্থা, কি বলবো, গ্যারেন্টি দিয়ে তোমাদের বলতে পারি। রাস্তা একদম স্মুথ মাখনের মতন বানানো, বৃষ্টি পড়ছে, বৃষ্টি ভেজা বর্ষার রাতে, বর্ষার দিনে আর কি, রাতে না দিনে। তার মধ্যে ভাই এখানে তো মানে কি বলবো, বড় বড় দুটো বাবার ওই চালিয়ে রেখেছে, বুঝতে পারছো তোমরা, পরে কথা বলছি। রাস্তা মানে এখন দুপুরবেলা, ভরা দুপুরবেলা বলবো না, বিকেল প্রায় 4টে বাজতে যাচ্ছে, 4টে বেজে গেছে। যাচ্ছি পিচ রাস্তা, পুরো মাখন রাস্তা। একটা উবের গাড়ি, মানে আমাদের মতন ক্যাব ড্রাইভার এত ধীরে ধীরে চালাচ্ছে, ওকে ওভারটেক করার চক্করে 40-এ গাড়ি তুলেছি। আর পুরো ভালো রাস্তা। এই ভালো রাস্তার মধ্যে যে দুখানা বড় বড় স্পিড ব্রেকার ভাই, কোনো মার করা নেই। আর বৃষ্টির মধ্যে ভেজা বা রাস্তা, বৃষ্টি ভেজা রাস্তা যেমন হয় তো সেরকমই। এখানেই হচ্ছে আমার প্যাসেঞ্জার আছে, দেখি কোথায় আছে, পরে বলছি। আগের ট্রিপটার ব্যাপারে আমি তোমাদেরকে বলিনি, কারণটা কি জানো? কারণ হচ্ছে না, মাথা ভাই ফেটে গেছিল আমার। ভাই কি বলবো তোমাদের, মানে সেই লেভেলের, মানে 3টে 4টে স্পিড ব্রেকার বানালে যেরকম উঁচু উঁচু স্পিড ব্রেকার হয়, ওই রকম স্পিড ব্রেকারে ভাই গাড়ি নিয়ে আমি উঠে পড়েছি ফুল স্পিডে। হ্যাঁ ঠিকই শুনছো, ওরকম স্পিড ব্রেকারে আমি গাড়ি নিয়ে উঠে পড়েছি ফুল স্পিডে। গাড়ির স্পিড ছিল অন্তত 45 থেকে 50-এর মধ্যে ছিল। 50 স্পিডে যদি কোনো গাড়ি ওঠে তাহলে সেই গাড়িটার কিছু থাকে? তাও কি একটা স্পিড ব্রেকার হলে হয়, একটা না দুটো। ওখানে কোনো একটা ওই পুরসভার অফিস টফিস ছিল, ঠিক আছে, এটা হচ্ছে গাঙ্গুলি বাগানের ভেতরে। আর রাস্তাটা তো হেভি ভালো রাস্তা ছিল, নর্মাল সবাই 30-40-এ চালায়, আর আমিও 40-এ চালিয়েই যাচ্ছিলাম। কিন্তু একটা উবেরকে ওভারটেক করার জন্য আমাকে 50-এ তুলতে হয়েছিল গাড়িটা। যা আমি ভেবেছিলাম 50-এ তোলা মাত্রই ওনাকে ওভারটেক করা মাত্রই আবার আমি নর্মাল স্পিডে চলে আসবো, কিন্তু যেই করে হচ্ছি ওভারটেক করে দিচ্ছি, আর সেই ওভারটেক করার পরেই সামনে দেখতে পেলাম বাম্পার, আর কিছুতেই থামাতে পারছিলাম না গাড়ি, খাবাত করে উঠে গেল। উঠে দেওয়ার পর তো যতটা থামাতে পারলাম পারলাম, গাড়ির স্পিড মানে মোটামুটি 30-30-এ নেমেছিল। তারপরে মানে ওই বাম্পারটা পার হওয়ার পরে আবার একটা বাম্পার, মানে যে কি বলবো না ভাই, মাথা পাতা পুরো একদম টক হয়ে গেল। মানে গাড়ির বিশাল ক্ষতি হয়েছে, স্টিয়ারিংটা হালকা বেঁকে গেছে স্টিয়ারিংটা।
হালকা বেঁকে গেছে বলতে স্টিয়ারিং এর মধ্যে না ওই অ্যালাইনমেন্ট করা থাকে, ওই অ্যালাইনমেন্ট একটু কমে গেছে হয়তো, অ্যালাইনমেন্ট আবার করাতে হবে। আমার সাথে এত কিছু ঘটলো যার কারণে না তোমাদের আমি কিছুই বলতে পারলাম না ঠিকঠাক ভাবে, পুরো না ফার্স্ট স্টেশনে মাথাটা পুরো খারাপ হয়ে গেছে। আর এখন ভাই ভাড়া ঢুকছে ভুলভাল, আর আমি বাড়ি যেতে চাই, কিন্তু আমি এখন চলে এলাম দেশপ্রিয় পার্কের কাছে। এই দেশপ্রিয় বলছি, আমি লেক মলের কাছে চলে এসেছি। হ্যাঁ, দেশপ্রিয় পার্ক তো ক্রস করে গেলাম এক্ষুনি, ক্রস করে আমি লেক মলের কাছে চলে এসেছি। আর এখন যাচ্ছি হচ্ছে ওই লেক মলের পাশের গলিটাতে গিয়ে দাঁড়াবো, কারণ হচ্ছে এছাড়া আর কোনো দাঁড়ানোর স্কোপ নেই। আর এবারে আমাকে এমন একটা ট্রিপ নিতে হবে, কারণ আমি যেদিকটা ছিলাম সেটা হচ্ছে যাদবপুরে কার্জিনগরের কাছাকাছি ছিলাম প্রায়। আর ওদিকে না যে কটা ট্রিপ ছিল অ্যামাউন্টগুলো ঠিকঠাক ছিল না, আর ঠিকঠাক অ্যামাউন্ট থাকলে ভাই আমার লোকেশন পাচ্ছিলাম না, যার কারণে আমি যাইনি। এখানে কিছু ইডিয়েট ড্রাইভার থাকে যারা হচ্ছে ঠিক এরকম ভাবে গাড়ি পার্কিং করে রাখে, বুঝতে পেরেছো? মানে কি বলবো, মানে গাড়ি নিয়ে ওই লেনে থাকার কথা, আমাদের লেনে দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে, মানে জাস্ট কোনো ভাবাই যায় না, বুঝতে পারলে? মানে এতটাই বাজে অবস্থা আমাদের শহরের মানুষদের। তো যাই হোক, তারপরে তোমাদের একটু বলে দিই কোন কোন ট্রিপগুলো করলাম। তো ওখান থেকে আমি একটা ট্রিপ পেলাম, মানে ওই গাঙ্গুলি বাগানের ভেতর থেকে 250 টাকায় 5 কিলোমিটার নিয়ে গেলাম। হ্যাঁ, 250 টাকায় 5 কিলোমিটার নিয়ে গেলাম, 250 টাকায় আমি 5 কিলোমিটার নিয়ে গেলাম। তো যথেষ্ট সলিড ট্রিপ ছিল ওইটা। ওই ট্রিপটা করার পরে আমি চলে এসেছিলাম হচ্ছে এতে তোমার গড়ফার ভেতরে। হ্যাঁ, গড়ফার ভেতরে চলে এসেছিলাম হালতু, হালতু রামলাল বাজার আছে, তো ঠিক ওই কাছাকাছি ছিলাম। তো হালতু রামলাল বাজারের ওখান থেকে ফের একটা ট্রিপ পেলাম 180 টাকায়, 3.5-4 কিলোমিটার ট্রিপ ছিল, কিন্তু ওইটা 4.5 কিলোমিটার হয়ে গেল। কারণ হচ্ছে 4 কিলোমিটার যে ট্রিপটা ছিল ওটা যাদবপুর 8B দিয়ে দেখাচ্ছিল, আর প্রচণ্ড জ্যাম দেখাচ্ছিল, যার কারণে আমি ওইটা ঘুরিয়ে গড়ফার ভেতর দিয়ে ওই কি যাদবপুরের মোড়ে ওঠা যায় একটা, যেটা হচ্ছে ওই রেলওয়ে স্টেশনে যে ব্রিজটা আছে না, সুলেখা ব্রিজের ওপর দিয়ে যাওয়া যায়, তো ওইটা দিয়ে চলে গেলাম হচ্ছে আমি যাদবপুরে। এবার যাদবপুরের ওখানে প্যাসেঞ্জারটাকে নামিয়ে এবারে মানে 2 আওয়ার্স কার্জিনগরের দিকে গাড়ির মুখটা করে রেখেছিলাম। সেখান থেকে প্যাসেঞ্জারটাকে নামানোর পরে সেদিকে না প্যাসেঞ্জারটাকে নামানোর পরে আমি কি করলাম, আমি ভাবলাম না এবার তাহলে হচ্ছে এখানে অপেক্ষা করি, সোজা বাড়ি যাবো বলতে ওখানে ভাই যে কটা ট্রিপ পাচ্ছিলাম একটাও ট্রিপ নেওয়ার মতন না। হ্যাঁ, একটাও ট্রিপ নেওয়ার মতন না। লাস্টে বলি না কিছু তো একটা করতে হবে, একটাও ট্রিপও নেওয়ার মতন না, এমন কোনো ট্রিপ নিতে হবে যে ট্রিপটা নিয়ে আমি বাড়ির দিকে যেতে পারবো। হ্যাঁ ঠিকই শুনছো, যে ট্রিপটা নিয়ে আমি বাড়ির দিকে যেতে পারবো ওই রকম। কিন্তু ওখানে প্রায় বলতে পারো 40-45 মিনিট বসে আমার সময় নষ্ট হলো, আর আমি ওরকম ট্রিপ পেলাম না, যার কারণে চিন্তা ভাবনা করলাম দরকার নেই ভাই, আমি হচ্ছে গাড়ি নিয়ে অন্য একটু কোথাও যাই বলে এখন একটা দেখতে পেলাম যে দেশপ্রিয় পার্কের ভাড়া পেলাম, ওনারও 175 টাকা ছিল, কিন্তু 179 টাকা হয়ে গেছে। তো লোকটা একটু মুখটা চুন হয়ে গেছিলো, আমার কোনো যায় আসে না তাতে, কারণ কিছু অকারে আকারে বকারে ছেলেদের জন্য এরকম জিনিসপত্র হয় আর কি। তো ওই ট্রিপটা নিয়ে আমি ভাই এলাম হচ্ছে এখন এতে কি বলে লেক মলের কাছাকাছি। এখন আমি লেক মলের কাছাকাছি আছি, আর এখানে একটা গাড়ি পার্কিং করে দিচ্ছি, একটা এখানে দাঁড়ায়। নেক্সট ট্রিপে আবার কথা হবে তোমাদের সাথে। আমি হচ্ছে মানে কি বলবো তোমাদেরকে, এখানে আসতে না আসতেই না হরিসভার ভাড়া পেয়ে গেছি। হরিসভাটা হচ্ছে টুয়ার্ডস মানে আমার বাড়ির দিকেই বলতে পারো, মানে কেওড়া পুকুরের কাছাকাছি পৌঁছে যাবো, ব্যানার্জি পাড়ার ভেতরে। তো যার জন্য আমি ভাবলাম সলিড ট্রিপ পেয়েছি, হাতছাড়া করা যাবে না। তো আমি 280 টাকা পাঠিয়েছি প্যাসেঞ্জারকে রিকোয়েস্ট, ঠিক আছে। 280 টাকা পাঠানোর পরে দেখলাম যে অন্য কেউ নিয়ে নিল, এবং অন্য কেউ নেওয়ার পরে না লোকেশনটা দেখার পরে মনে ক্যান্সেল করে দিচ্ছে, মানে তাড়াহুড়ো করে নেয় না, অনেকে আছে তাড়াহুড়ো করে নিয়ে নেবে, লোকেশন পছন্দ না তাও নিয়ে নেবে, নেওয়ার পরে ক্যান্সেল করে দিয়েছে। ক্যান্সেল করাতে আমি বললাম যে 250 টাকা খারাপ ভাড়া দিচ্ছে না, 6 কিলোমিটার 250 টাকা ভাড়া দিচ্ছে মহিলাটা, যথেষ্ট ভালো ভাড়া দিচ্ছে। তাই আমি আর রিস্ক না নিয়ে আমি বললাম না, এই ট্রিপটা আমাকে নিয়ে বেরোতে হবে, কারণ আমি আজকে আর গাড়ি চালাতে চাইছি না, মন চাইছে না আজকে আর গাড়ি চালাতে, ঠিক আছে। তো এখনই তো এখানে 5:30 বাজে, আমি ভেবেছিলাম 5টার মধ্যে বাড়ি যাবো, তো 5:30 বাজে মানে এই প্যাসেঞ্জারটির সাথে সাথে 6টারও বেশি বেজে যাবে, তারপর ঘরে গিয়ে স্নান করতে করতে 7টারও বেশি বেজে যাবে, মানে সে আলটিমেটলি 7:30টার সময় হয়তো আমি প্রপার রিল্যাক্স করতে পারবো, ঠিক আছে। মানে গেম টাইম খেলবো একটু, বুঝতে পারছো তো। যাই হোক, যাই মানে যেখানে আমি একটু প্যাসেঞ্জারকে ড্রপ করলাম যেই জায়গাটিতে, ঠিক সেখান থেকে পিক আপ ভাই, এইগুলো মানে ভাবা যায় না। মানে যখন আমি ওই জায়গাটায় ছিলাম তখন ভাই সেখান থেকে পিক আপটা পাই না, পরে আমি ওই পিক আপটা পাই, ঠিক আছে। মানে যখন যেখানে ড্রপ করি সেখান থেকে যদি পিক আপ পাওয়া যায় না ভাই, ভীষণ খুশি লাগে। কারণ প্রায় 1 কিলোমিটার তেল পুড়িয়ে পার্কিংয়ে যাই একটা জায়গা খুঁজে, আবার নেক্সট ট্রিপে হচ্ছে প্রায় আমি 1 কিলোমিটারের বেশি তো যাই না পিক আপ করতে, আবার 1 কিলোমিটার প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাই, তাও এটা 700 মিটারের মধ্যেই পিক আপ করতে গেছি আর কি। তো বুঝতে পারছো, এটা সবসময় হয়ে থাকে আমার সাথে, মানে কি বলবো। আর এই মহিলাটা বলছে প্যান্টালুন্সের উল্টো দিকে, আমি বুঝতে পারলাম না প্যান্টালুন্স কোথায় ভাই এখানে। দেখা যাক, এটা আবার গন্ডগোলের ট্রিপ নাকি। তো আজকের আমার কাজ শেষ। হ্যাঁ, এখন হচ্ছে সন্ধ্যে 6টা বাজে, ডট 6টা বাজে। আসার পথে রাস্তা পুরো ফাঁকাই পেয়েছিলাম, আর যেহেতু হরিসভার দিকে ছিল, একটু ভেতর দিকে ছিল, তো করুণাময়ের পাশ দিয়ে ঢুকে গেছিলাম, যার কারণে একটু জ্যাম ঠেলতে হয়নি। আমি চলে এলাম কেওড়াপুকুরের কাছে। হ্যাঁ, কেওড়াপুকুর বাসগোলা যে জায়গাটিকে বলে, আমি ঠিক সেই জায়গাটিতে এখন চলে এসেছি। আর এখন এখান থেকে সোজা বাড়ি যেতে ধরে নাও 15 মিনিট লাগবে। আর ছেলের জন্য একটু খাবার নিয়ে যাবো, একটু মেয়ে আমাদের থেকে কেক টেক আর যা যা খেতে পছন্দ করবে ওকে ফোন করে জিজ্ঞাসা করবো, যা যা পছন্দ করবে তাই তাই কিনে নিয়ে যাবো। তো যার কারণে হচ্ছে বাড়িতে যেতে ধরে নাও এখন আধা ঘন্টা, মানে 6টা বাজে, ওই 6:30 বেজে যাবে বাড়ি যেতে। তারপরে হচ্ছে স্নান করবো, 7টা বেজে যাবে, ঠিক আছে, 7টা বেজে যাবে বাড়ি যেতে। আরে বাস শেষ ভাই, লাইফ শেষ। সামনে ভাই সরকারি বাস ঢুকে গেছে, ঠিক আছে। আমাদের এই রুটে যদি 40 বিও ঢুকে যায় না, গল্প শেষ। এই রুটে যদি একটা বাস ঢুকে যায়, গল্প শেষ হয়ে যায় রুটের। সেখানে ভাই দুর্গন্ধ সরকারি বাস, মানে আমাদের রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে পলিউশন টেস্ট করে, কিন্তু পুলিশে কখনো সরকারি বাস দাঁড়িয়ে পলিউশন টেস্ট করে না। কেন? ওটা দাঁড় করিয়ে যদি টেস্ট করে, বুঝতে পারছি কি হতে পারে, গাদার গাড়ি চলে যাবে, যার জন্য ওটা করে না।
তাই জন্য হচ্ছে মানে এত পলিউশন, এত দুর্গন্ধ বেরোয় না, কাঁচ টাচ তোলা আছে যদিও, তারপরেও না এত কালো ধোঁয়া বেরোচ্ছে, মনে হচ্ছে না না পুরো একদম কেউ আগুন টাগুন জ্বালিয়ে কালো ধোঁয়া বের করছে, এরকম একটা ব্যাপার, খুবই বাজে অবস্থা। তো যাই হোক, এখন হচ্ছে সোজা বাড়ির দিকে যাচ্ছি। আর আজকে টোটাল আমি ব্যবসা করলাম, 2100 টাকা লোনের জন্য জোগাড় করেছিলাম, আর আমার কাছে আছে মোটামুটি 600 টাকার ওপরে, ঠিক আছে, 700 টাকা ধরে না, 21 সাথে 2800 টাকা। তা আমাদের খরচা করেছি হচ্ছে 200 টাকা, কোম্পানিকে, indrive কোম্পানিকে আমি 200 টাকা এই দিয়েছি আর কি, ওই রিচার্জ করতে হয় না, তো indrive কোম্পানিকে 200 টাকা রিচার্জ করেছি। আর তাহলে আমার কাছে থাকে আজকে 2600 টাকা, তার মানে আজকের আমার নেট ইনকাম হচ্ছে 2600 টাকা। ও মাই গড, ও মাই গড, 2600 টাকা ইনকাম করে নিয়েছি, তাও কিনা সন্ধ্যে 6টা বাজে সবে, সকাল 9:30টার পর বেরিয়ে, অন্যদিন 9:30টায় বেরোই, ঠিক আছে, আজকে 9:40-এ বেরিয়ে সন্ধ্যে 6টায় ঢুকে যাচ্ছি বাড়ি। 2600 টাকা নাকি ইনকাম করে বাড়ি ঢুকছি। তো বুঝতে পারছো, তাহলে বুঝতে পারছো কিরকম ভাবে ইনকাম করলাম আজকে। আজকের ইনকামটা ভাই এক কথাই সলিড হয়েছে। হ্যাঁ, আজকের ভাই ইনকাম এক কথায় সলিড, এত সুন্দর ইনকাম হবে ভাবতে পারিনি, যথেষ্ট ভালো ইনকাম করে ফেলেছি। বাড়িতে যাবো মোটামুটি তাও 7টা বেজে যাবে ভাই ঘরে, মানে ফ্রেশ হতে হতে। তারপর আর 10টা 11টা 12টা অবধি যতক্ষণ এনার্জি থাকবে, গিয়ে তো 1 ঘন্টা আমার এমনি শুয়ে থাকবো 8টা অবধি, ঠিক আছে, ওই করবো আর কি। তেল পেল মেখে একটু কোমর টোমর টেপাবো বউকে দিয়ে, বুঝতে পেরেছো, গা হাত পা একটু টিপে দেবে, তাহলে একটু আরাম পাবো। তারপরে উঠে গেম খেলা শুরু হবে আর কি। ছেলে আছে, ছেলেকে বলবো পিঠ বাড়িয়ে দে, পা মারিয়ে দে, ছেলেকে মানে লম্বা হয়ে শুয়ে পড়বো, আর ছেলেকে বলবো গা থেকে পিঠ থেকে পুরো পা অব্দি মারিয়ে দিতে, ছেলে মারিয়ে দেবে ওইদিকে। আর আমার একটু হাঁটুটা বা দিকে যন্ত্রণা করছিল বেশ কিছুদিন ধরে, তো হাঁটুটা বউ হচ্ছে একটু তেল মালিশ করে দেয় রোজ। তো এই হচ্ছে ব্যাপার, এখন সোজা বাড়ি যাবো। ভিডিওটা এখানে শেষ করলাম ভাই লোক। ভিডিওটা যদি ভালো লাগে ভাই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো টাটা, বাই বাই।